৬০০৯ সাল হবে এমন একটি বছর যেখানে আপনি এই সংখ্যাকে উল্টে লিখলেও একই সংখ্যা পাবেন। এর আগে ১৯৬১ সালে এমনটা হয়েছিল। ১৯৬১কে উল্টালেও একই সংখ্যা পাওয়া যায়। প্রায় ৪,৫০০ বছর পর এমনটা হচ্ছে। কিন্তু আমি আপনি হয়তো এতদিন বেঁচে থাকবো না এটা দেখার জন্য। মানুষের জীবন আসলে খুব ছোট। আমরা আর কি কি ইন্টারেস্টিং ঘটনা মিস করব? আজকের ভিডিওতে আমরা সেসব নিয়ে আলোচনা করব। সাথেই থাকুন, আপনারা দেখছেন রেডিয়াম অফিসিয়াল। ১৯৮৬ সালে চেরনোবিল ডিজাস্টারের কথা তো আপনাদের সবারই মনে আছে, তাই না? এখনও ওই অঞ্চল এতটাই হাইলি রেডিওঅ্যাক্টিভ যে সেটি পুরোপুরিভাবে মানুষের বসবাসের অযোগ্য। ৪০০০ সালেও এই তেজস্ক্রিয়তা শেষ হবে না, ৫০০০ এমনকি ৬০০০ সালেও না। ফাইনালি ২২,০০০ সালে এই তেজস্ক্রিয়তা শেষ হতে পারে বলে আশা করা যায়। টাইম স্কেলটা এবার আর একটু বাড়ানো যাক। সম্ভবত ১০ লাখ বছরের মধ্যে স্টার যেমন বেটেলজুস বিস্ফোরিত হতে পারে। এরা সুপারনোভাতে পরিণত হবে এবং বেটেলজুসের বিস্ফোরণ এতটাই তীব্র হবে যে পৃথিবী থেকে একে ৪৪ সপ্তাহ ধরে দেখা যাবে এবং এর উজ্জ্বলতা এত বেশি হবে যে দিনের বেলাতে একে সূর্যের পাশাপাশি দেখা যাবে। চাঁদের আলোর থেকে উজ্জ্বল হবে এই আলো, অথচ এই স্টার পৃথিবী থেকে লাখ লাখ আলোকবর্ষ দূরে। কিন্তু আসল স্কাই শো তো এখনও বাকি। প্রায় ৩০০ কোটি ৭৫ লাখ বছর পরে আমরা মিল্কি ওয়ে গ্যালাক্সির সাথে অ্যান্ড্রোমিডা গ্যালাক্সির সংঘর্ষ হবে। আমরা রাতের আকাশে যত তারা দেখি, আমি আবার বলছি, আমরা রাতের আকাশে যত তারা দেখি সেগুলো মিল্কি ওয়ে গ্যালাক্সির খুব ছোট একটা অংশ। একমাত্র অ্যান্ড্রোমিডা হচ্ছে এমন একটা গ্যালাক্সি যেটাকে কিনা খালি চোখে দেখা যায়। এটি পৃথিবী থেকে অনেক, প্রায় ২৫ লাখ আলোকবর্ষ দূরে অবস্থিত। এটি আমাদের গ্যালাক্সির দিকে ৩০০ কিলোমিটার প্রতি সেকেন্ডে বেগে ছুটে আসছে, ফাস্টার দেন এ বুলেট। আজকের দিনের আকাশ এরকম, ২০০ কোটি বছর পর আকাশ দেখতে হবে এমন। আর 3.75 বিলিয়ন বছর পর আকাশটা এরকম হবে যেটা দেখলে আপনি ভয় পেয়ে যাবেন। অবশ্য এতদিন আপনি কেন, মানবজাতি হয়তো বিলুপ্ত হয়ে যাবে। এই দৃশ্যটা যেরকম সুন্দর সেরকম ভয়ঙ্করও বটে। দেখে মনে হচ্ছে সাইফাই মুভির সিন বা কোনো ডেস্কটপের ওয়ালপেপার। দুটি গ্যালাক্সির মুখোমুখি সংঘর্ষের ফলে লাখ লাখ নতুন তারকা সৃষ্টি হবে। বিজ্ঞানীরা একটা সিমুলেশনের মাধ্যমে দেখিয়েছেন এই ঘটনাটা কেমন হতে পারে। তবে মনে রাখবেন, এখানকার প্রতি সেকেন্ড সমান কয়েকশো কোটি বছর। প্রায় ৭০০ কোটি বছর পর দুটি গ্যালাক্সি মিলে সৃষ্টি হবে নতুন এক গ্যালাক্সি, যার নাম মিল্কড্রোমিডা। তখন বেঁচে থাকলে অনেক মজা হতো, তাই না? এই ফিলিংটাকে বলা হয় ফোমো, যার অর্থাৎ ফিয়ার অফ মিসিং আউট। তখন যদি মানুষ বেঁচে থাকে হয়তো তাদের আফসোস হবে ওরা কেন আমাদের সময় জন্মগ্রহণ করলো না।
প্রতি বছর চাঁদ পৃথিবী থেকে 1 সেন্টিমিটার দূরে সরে যাচ্ছে। এভাবে চলতে থাকলে প্রায় 600 মিলিয়ন বছর পর চাঁদ এতটাই দূরে সরে যাবে যে একটি সূর্যকে পুরোপুরি ব্লক করতে পারবে না, অর্থাৎ আর কখনোই পূর্ণ সূর্যগ্রহণ হবে না। 52,000 সালে নায়াগ্রা ফলস শুকিয়ে যাবে। প্রতি বছর এটি 1 ফুট করে পিছিয়ে যাচ্ছে। এভাবে আস্তে আস্তে একসময় আর নায়াগ্রা ফলস থাকবে না। 50 থেকে 100 মিলিয়ন বছর পর শনি গ্রহের এত সুন্দর রিংটা আর থাকবে না। এত বছর পরে যদি মানুষ বেঁচে থাকে তাহলে তারা এগুলো দেখতে পাবে। তারা হয়তো রাতের আকাশে সুপারনোভা দেখবে, হয়তো তাদের চোখের সামনে পৃথিবী ধ্বংস হতে দেখবে, কিন্তু তারা আফসোস করবে যে তারা কেন আমাদের সময় জন্ম নিল না। ঠিক আমাদের যেমন মাঝে মধ্যে আফসোস হয় আমরা 5000 বছর আগে জন্ম নিলে হয়তো কিভাবে পিরামিড তৈরি করা হচ্ছে সেটি দেখতে পেতাম। সেটি অবশ্য অন্য একটি গল্প। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।